বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেলেন বামফ্রন্টের প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া এবং জম্পুইজলা এলাকার বামফ্রন্ট নেতা রমেন দেববর্মা। জানা গেছে, তারা জম্পুইজলা এলাকায় একটি রাজনৈতিক বৈঠক শেষ করে প্রমোদনগর হয়ে জগাই বাড়ির দিকে ফিরছিলেন। সেই সময় হঠাৎ করে তাদের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরে পড়ে যায়। সৌভাগ্যক্রমে বড় কোনো বিপদ ঘটেনি। অল্পের জন্য প্রাণে বেঁচে যান প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া ও প্রাক্তন এমডিসি রমেন দেববর্মা। স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে তাদের উদ্ধার করেন। ঘটনাটি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে।
বুলুরের সাইড ওইখানে।
আচ্ছা।
বুলুরের সাইড দিয়ে ইয়া র্যাংরা এই অটোটা অটোটা সাইড দিয়ে গিয়ে ওই এই এখান থেকে
একবারে পুষ্করণী। আহত হয়েছেন এমনি কেউ?
না না।
কেটা আসলো গাড়ির?
গাড়িটা আসলো এক্স মিনিস্টার নরেশ জমাতিয়া।
নরেশ জমাতিয়া। আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নামটা আমি জানি না।
জগাইবাড়ি। জগাইবাড়ি। তাই নাকি মানে প্রোগ্রামে গেছিল কোনো নরেশ?
এদিকে থেকে বিশ্রামগঞ্জ যাইতেছে।
কোন দিক থেকে? জম্পুইজলাতে?
জম্পুইজলা, আগরতলা হইয়া জম্পুইজলা।
বিশ্রামগঞ্জ যাইতে লইছিল না? তাই না এখন কই আছে?
এখন বিশ্রামগঞ্জ গেছে।
আহত হয়েছে না তো?
না।
ঘটনাটা আপনার গাড়ি?
গাড়িটা আসলে আমরা আইতে আসছিলাম আগরতলা থেকে টাকারজলা হয়ে বিশ্রামগঞ্জ। বিশ্রামগঞ্জতে আমাদের ছোট্ট একটা বৈঠক আছে, কিন্তু ওইখানে কি জানি পাড়াটার নাম জগাই বাড়ি বোধ হয়। ওই জায়গাতে এসে পুকুরের কাছে একটা অটোর সঙ্গে সাইড দিতে গিয়ে পুকুরের সাইডে আমাদের গাড়িটা একটু বেশি চলে যায়, ফলে গাড়িটা উল্টে যায়। উল্টে একটা ভাগ্য ভালো বলবো, একটা গাছের গাছটা থাকাতে গাড়িটা আটকে আছে, এখনও জলে পড়ে নাই। জলে পড়লে তো হয়তো কী হতো। যাই হোক, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টেই। আমাদের ড্রাইভার এবং আমরা দুইজন প্যাসেঞ্জার, আমরা যারা আছি।
আপনার লোক আর কে ছিল?
হয়তো রবীন্দ্রবাবু, রবীন্দ্র দেববর্মা, প্রাক্তন যে এখানকার এমডিসি। তো সেরকম কিছু হয় নাই। রবীন্দ্রবাবুর মোবাইলটা <laughs> জলে পড়ে গেছে, এটা পরে দেখা যাবে, হ্যাঁ, কী করা যায়।
আপনাদের কিছু হয়নি তো এমনি?
না, এখন গাড়িটাকে কীভাবে রেস্কিউ করা যায় সেই চেষ্টা চলছে।
রেস্কিউ করা যায়,
হ্যাঁ, তবে এটা ঠিক যে অ্যাক্সিডেন্ট is accident. গাড়ির রাস্তা কন্ডিশন ভালো না, কিন্তু তাই বলে রাস্তার কন্ডিশনের জন্যই অ্যাক্সিডেন্ট, এটা আমি বলতে চাইছি না। ভালো রাস্তায় তো অ্যাক্সিডেন্ট হয় না।
Thank you.
Okay, thank you.